নাইম শেখ বর্তমানে বাংলাদেশের সকল ক্রিকেটার একদিকে, নাইম শেখ অন্যদিকে। নাইম শেখ যে ক্রিকেটটা খেলতেছে পুরা নিজেকে চেঞ্জ করে ফেলছে ভাই। নাইম শেখ এবারের ডিপিএল এ, আমাদের যে ডিপিএল হচ্ছে সেই ডিপিএল এ এখন পর্যন্ত 7টা ইনিংস ব্যাটিং করে রান করছে 400-র উপরে, যেখানে তার অ্যাভারেজ 70-এর উপরে এবং তার স্ট্রাইক রেট সবচেয়ে অবাক করার মতো, তার স্ট্রাইক রেট হচ্ছে 120। চিন্তা করেন, আমাদের দেশীয় একজন ব্যাটসম্যান 50 ওভারের ক্রিকেটে 120 স্ট্রাইক রেটে ব্যাটিং করতেছে। মানে বিশ্ব ক্রিকেটে যে ধরনের ক্রিকেট এখন চাই সেই ক্রিকেটটাই নাইম শেখ খেলতেছে। একটা সময় নাইমকে ডট বাবা বলা হতো, প্রচুর ডট খাইতো, ঠিক আছে। সেই নাইম শেখ নিজেকে কিভাবে চেঞ্জ করে ফেলছে, মানে সে তার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে রাখে এবারের আপনার ডিপিএল এ 100টা চার মারবো এবং 50টা ছক্কা মারবো। ইতিমধ্যে সে কিন্তু 7টা ম্যাচে অলমোস্ট আপনার 22টা ছক্কা মেরে ফেলছে এবং চার মারছে বোধহয় 50টার উপরে নাকি 45টা এরকম চার মারছে। এই হচ্ছে নাইম শেখের অবস্থা। এই নাইম শেখকে জাতীয় দলে দরকার। অনেকে বলে ভাই জাতীয় দলে গেলে তো আর পারে না, তার পা কাঁপে, সে ডট খায়। ভাই এই যে আবার অনেকে বলে ধরেন এই যে ডিপিএল এ তো ভালো বলার খেলতেছে না, এটা মানে ভালো বলার খেলতেছে না, এই বোলারদের বিপক্ষে রান করে জাতীয় দলে নিয়ে গেলে ওই আগের অবস্থায় হবে, এরকম অনেকে বলে। কিন্তু চিন্তা করে দেখেন, এই যে জাতীয় দলের স্টার প্লেয়ার সৌম্য সরকার, তানজিদ তামিম, তাওহিদ হৃদয়, হ্যান ত্যান যারা আছে, এরাও তো এই সকল বলারদেরকেই ফেস করতেছে। তারা কি করতেছে? তারা সৌম্য মনে হয় 4টা না 5টা ম্যাচ খেলে 2টা না 3টা ডাকি মারছে। এই হচ্ছে তাদের অবস্থা। আর অন্যদিকে নাইম শেখ এই সব বলারদের এগেনস্টে যেভাবে ব্যাটিং করা দরকার, যে স্ট্রাইক রেটে ব্যাটিং করা দরকার সেটাই করতেছে, ঠিক আছে। মানে যেই আমাদের বাংলাদেশের স্টার প্লেয়ারগুলা তারা 100-র নিচে স্ট্রাইক রেটে এই বোলারদেরকে ফেস করতে পারতেছে না, সেই বোলারদেরকে নাইম শেখ জাতীয় দলের বাইরের প্লেয়ার সে 120 স্ট্রাইক রেটে তাদেরকে ধরেন একদম ভাঁজ করে ফেলতেছে। তার মানে যে কোনো বাংলাদেশি ক্রিকেটারদের থেকে এই নাইম শেখ এখন ভালো শেপে আছে। মানে জাতীয় দলে যারা খেলতেছে তাদের থেকে অনেক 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 বেশি ভালো শেপে নাইম শেখ আছে, যার জন্য সে এরকম স্ট্রাইক রেট মেনটেন করে এই সকল বোলারদের পিটিয়ে ভাঁজ করতে পারতেছে। এই নাইম শেখকে বাংলাদেশ দলে দরকার এবং বাংলাদেশ দলে যদি সে ঢোকে তাহলে যেন এই ক্রিকেটটাই খেলে। সে মানে আউট হোক, রান করতে না পারুক, সমস্যা নাই, কিচ্ছু নাই। এখন যে ক্রিকেটটা খেলতেছে, যে আগ্রাসী ক্রিকেটটা খেলতেছে 50 ওভারের ক্রিকেটে, এই ক্রিকেটটাই এখন বিশ্ব ক্রিকেটে চলে। পারলে এরকম করে খেলো, না পারলে খেলো না ভাই, এটাই হচ্ছে কথা। তো নাইম শেখ দেখা যাক সামনে অবশ্যই জাতীয় দলে সে ঢুকবে। মানে সে এনসিএল এ ভালো খেলছে, তারপরে আপনার বিপিএল এ ভালো খেলছে, এখন এসে ডিপিএল এও ভালো খেলতেছে। মানে আমি কখনো দেখি নাই যে বাংলাদেশের প্লেয়ার টানা 3টা টুর্নামেন্টে এরকম ধারাবাহিক পারফর্ম করতেছে। নাইম শেখ মানে দেখলাম যে প্রথম। এরকমই বাংলাদেশের পরিকল্পনাটা এরকম করা উচিত যে কোনো প্লেয়ার টানা 3-4টা টুর্নামেন্টে ভালো করবে, দেন আপনার হচ্ছে এই যে জাতীয় দলে আসবে। অনেক এমন প্লেয়ার আছে দুই একটা ইনিংস ভালো করলেই তাকে হুট করে জাতীয় দলে আনে, এটা করা যাবে না। এরকম টানা 2-3টা মিনিমাম টুর্নামেন্ট আপনার এরকম ধারাবাহিক পারফর্ম করবে, তারপর জাতীয় দলে ঢুকবে। আমার দৃঢ় বিশ্বাস নাইম শেখ টানা 3-4টা টুর্নামেন্টে যে পারফর্ম করতেছে, এই পারফরমেন্সের জন্য জাতীয় দলে ঢুকবে এবং জাতীয় দলে ঢুকে সে ভালো খেলবে, এটা আমার বিশ্বাস। তো সে মানে ধরেন 50 ওভার ক্রিকেটেও সে ওপেনিং নেমে প্রথম বলেই ব্রেন্ডন ম্যাককালামের মতো হিট করতে যাচ্ছে। এই ইন্টেন্টই বর্তমানে মানে বিশ্ব ক্রিকেট চাই ভাই। তো নাইম শেখকে খুব দ্রুতই অবশ্যই দেখা যাবে জাতীয় দলে, তার জন্য শুভকামনা থাকলো।